তোমরা তো দেখি বুঝি গেছেন এটা কি চাল, আর নতুন করি কবার না নাই। আর এইটা হচ্ছে কচু বাটা। আর এদিকে হামরা চলি গেছি খারকন পাতা তুলির না জঙ্গলত, হ্যাঁ। মুই আর ক্যামেরা ধরেছে মোর বোন, ছোট বোন। আর মুই তুলেছু, সেই জোকের ভয় নাগেছে, তা তুলিছি সেই জঙ্গল বাড়ির থেকে। সেলা হয়া গেল আনিয়া তারপর ছোট ছোট ভাই বউর উপরে আনা যে খুদেরভাত খাবার নাগিবে। হামার বাড়িত তো নিরামিষ চলেছে, আজি শনিবার চলিবে না। আর মোর ভাইয়ের বাড়িতে আমিষ আছে।
ভাই বউ বানাছে চাটুনি। চুলাখান ছিল আটকা।
হ্যাঁ, ভাই বউ।
গ্যাস চুলাখান আটকা।
আটকা।
বড় ভাই বউ কনু তো অয় কছে ভাত, অয় কছে মুই না পারো, মুই কাজত যাম। সেলা কছে খাম তো আজি খাইয়াই ছাড়িম। হ্যাঁ। নিজেরাই আনদিছু, নিজেরাই খাইবি।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন বলে বাটা ভাত না খাও, আজি খাইয়াই ছাড়িম নে।
হ্যাঁ।
সেলা মোর দিদি বসে দিল বাটা।
সাথে কিছু পেঁয়াজ কুচি আর চলেছে রসুন ভাজা ভাজি করিয়া কনেক তেল দিয়া লঙ্কা এর তিয়াসা আছে রে।
থাকুক না।
হসে ভাজা ভাজি, ভাজেছে, ভাজেছে, নাড়েছে, খুন্তি দিয়া নাড়েছে, ঘাটেছে।
কায় রান্ধেছে, ওইটা তো কবেন।
এই ভাজা, এই যে দেখ কেন ভাল করি। হ্যাঁ, এটা ভাজা কমপ্লিট।
অনেকে শুকটা খাতে ভালোবাসে, শুকটা দিলে আরো অনেক টেস্ট হইল হয়, কিন্তু শুকটা ছিল নাই ঘরত।
হ্যাঁ, হয়া গেছে। হ্যাঁ, বাটা কমপ্লিট।
এলা মিক্সিত দিমু। আজকাল তো মানষি পাটাত বাটিবার চায় না গরমত, এর জন্য মিক্সিত দিছু, ঘুরি ঘুরি ঘুরি
দিছু আর থিছু, হয়া গেল। এলা হবে খুদেরভাতের সম্ভার।
আগত বাটা, এবার হল বাটার ভাত।
বাটার ভাত।
এলা হবে যেটা দিয়ে আমরা
দুইখান লঙ্কা ছাড়ি দিনু, তারপরে কি?
এলা আমরা যেটা দিয়ে খামো, এলা হবে ওইটা।
হ্যাঁ, দেখিতে থাকেন।
দেখেন,
লঙ্কা খান অনেক পুরা পুরা নাগিছে।
তোমরা হয়তো ধান খাইছেন, ধানের ভিতর যে ভাঙা চালখান হয়, ওইটা কয় খুদ। যারা খান নাই তারা হামার বাড়িত আইসেন, আন্দি খিলাম এলায়। হ্যাঁ, খুদখান দেখিতে অনেক কালা, কিন্তু খাতে ভালা।
খিলাম, খিলাম,
ওই যে খিলা ঢুকাও, খিলা খাও।
খিলা, খিলা, হ্যাঁ?
মুসলমানটা কয়।
কি কয়? কও।
কোলে হল।
কোলে হল।
যেটা ভাষা বুঝেন তাই হ্যাঁ।
সেটা ধরে নিবেন।
আমরা অনেক চেষ্টা করছি উপর মহলের ভাষা শিখির।
কালো কালো দেখিয়ে কাহো আর কন না এলা কি চাল, এলা কিন্তু খুদুমণি বেশ খাইতে কিন্তু সেই টেস্টি। তোমরা খাইলেই বুঝির পাবেন।
ভাই বউ বাটিছে কচুর বাটা, হামরা বাটিছি কচুর পাতার বাটা। নে, খামো আজি দুই বাটা।
থানকুনি পাতা। কান দেখে এই যে আমার বিহুটা খালি বলে, এ! এই তো হয়ে গেল রান্না কমপ্লিট। অপেক্ষা করো, জল দিয়ে দিলাম, হয়ে যাবে রান্না এখনই ঝটপট। আমাদের খুদেরভাত রেডি।
ঘাইমা গেছে দেখো তো।
কমপ্লিট। এখন আমরা খেতে বসবো, তারপর দেখা যাক কেমন হয়েছে, টেস্টি। ও আচ্ছা, দেখে তো ভালোই মনে হচ্ছে।
মাখাটা অত ভালো হয় নাই তোমার।
আহা, আগত খাও, তারপরে কছো কেমন হইছে। আগত না মুখত দিয়ে কওয়া যাবে না।
হ্যাঁ।
মুখত দিনু আউলু উলু আউলুম আলুম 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 করিয়া, তারপর কছে না ভালোই হইছে রে, সেই টেস্টি।
বাঁ হাত দিয়ে খাস।